আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই ইউনিয়নের বিলবরুল্লা গ্রামে। আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসছি, আর এই ফাঁকে এখানকার লোকদের সাথে কিছু কথাবার্তা বা এখানকার পরিবেশ প্রতিবেশের উপর সামান্য কিছু প্রতিবেদন আপনাদের জন্য পেশ করছি। আমি কথা বলছি এখানকার একজন কৃষক। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিক মিয়া।
মোহাম্মদ রফিক মিয়া, ওনার সাথে কথা বলছি। আচ্ছা, এখন তো এই যে আমন পিরিয়ড যেটা চলছে আর কি, অগ্রাণ্য ফসলের যে সময়, এই সময়ে আপনার যে সমস্ত ধান এখন আমরা দেখতেছি, আগে কি কি ধান ছিল আর এখন কি কি ধান আছে, এগুলির ব্যাপারে একটু বলেন তো।
আগে ধান ছিল নারী শাল, খাগা, হলদি মেথি, ফাইরজাত, গুড়িয়াবজি, মালতি, আগে আছেন এইগুলা ধান। আর ওখান হলো এই উনপঞ্চাশ, বাট্টা বাইশ, লম্বা বাইশ, এই দানি গোল, এই এইটা মালতি আঠাইশ, এইগুলো মানে অগ্রণীয় মাঝে করে।
আটাইশ আঠাশ উনত্রিশও তো আছে একটা।
হ্যাঁ, উনত্রিশ উনত্রিশ বৈশাখের মাঝে করে, আর অগ্রণীয় কম করে।
এইদিকে কি শাহজালাল আছে নাই?
হ্যাঁ, শাহজালাল আছে, কিন্তু আমাদের এলাকায় অন্য আসছে না।
হ্যাঁ, তো এই আগের ধান এগুলি কি বিলুপ্ত হয়ে গেছে না আছে এখনো কিছু কিছু চাষ হয়?
মানে কিছু কিছু আশ্বাস আছে, অন অন আছে, মানে আমরা এইদিকে নাই আর কি, অন্যদিকে আছে।
আচ্ছা, তাহলে এই আর একটা ধান, এই যে আপনার পোলাও রান্নার জন্য যে ধানটা ব্যবহার করা হয়, যে খুব ছোট একটা ধান, সেই ধানগুলির মধ্যে এই আপনার কি কি ধান এখন এর মধ্যে এখানে চাষ হয়?
হ্যাঁ,
বা আপনি কি কোনো ধান চাষ করছিলেন এবার ছোটটা,
মানে কাল্লে জিরা চাষ করছিলাম, পোলা ধান কাল্লে জিরা, অগ্রণীয় মাঝে কাল্লে জিরাব।
ওই যে পোলাওর ধান যেটা কালিয়াজিরা? আর কোনটা কোনটা হয়?
আর এই অগ্রণীয় মাঝে মানে কাল্লে জিরাটার মাঝে ফুলা মাঝে কাল্লে জিরাইও, আর বৈশাখের মাঝে রাতা।
আর কি কি নতুন কি কি ধান আসছে যেগুলি ছোট মানে পোলাও চাল হিসেবে ব্যবহার করা যায়?
এই উনপঞ্চাশ ব্যবহার করা যায়, বাইশ ব্যবহার করা যায়, দানিগুলো ব্যবহার করা যায়, এটা ফুলা মাঝে ব্যবহার করা যায়।
এই আর অগ্রাণ্য এবং এই যে বোরো ফসলের সময় ছাড়া সাউন্যা ফসল যেটা,
এটার মাঝে কোনো সাউন্ড ইয়া ফুলার হ্যাঁ না না এইগুলা না, ফুলার চাল হয় না, না আউস
আউশ যেটাকে বলে, আউশ ফসলের মধ্যে কোনো মানে এই পোলা পোলার চাল হয় না, পোলার ধান হয় না। তা আপনি এবারে যেটা করছিলেন এটা কি জাত করলেন?
এটা হলো কালি জিরা কয়।
কালিয়া জিরা।
জি
ও, তো কেটে ফেলছেন।
হ্যাঁ, কাটিলছি।
এখন যে এই যে ক্ষেতটা দেখতেছি এটা কি, এই ধানের নামটা কি?
এটা দানের নাম হলো বাইশ।
বাইশ না?
জি,
ও, এটা কেমন ফসল হয় কেমন?
ফসল মোটামুটি ভালোই হয়, কিন্তু এটা তো লাইমলা লাগাইছে, এই বেশি একটা হইছে না।
তা আপনারা মানে সাধারণত এই যে ধান কাটার সময় প্রথম ধান কাইটা যে এই যে প্রথম চালটা এ- এ- এটাকে আপনার ক্ষীর করিয়া যে মসজিদে আগের দিন নিত, এটা কি এখনো হয়?
এখন মাঝে মাঝে এখনও আছে।
আছে না?
জি আছে।
এটা মানে একটা এই আনন্দ উৎসব হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ হয়েছিল মানে মানে মসজিদ নিয়ে শুক্রবারের দিন মসজিদ নিয়ে কিনান দিয়ে নিয়ে মানে কলা ভাতাত করে মানে পোলা মানে কাবার করে আর কি।
হ্যাঁ, মসজিদ। হ্যাঁ, এইটা প্রথম ফসলটা যেদিন ওঠে, ওঠানোর পরে এই কাজটা করে।
জি জি জি।
আর কি কি করেন এমনি, মানে এই যে এই চালের থেকে এই সময় পিঠা টিটা কি তৈরি হয় এখন গ্রামে?
পিঠে পিঠে মানে একটা কলা পিঠা আছে, দুধ চিতল পিঠা আছে, তামা পিঠা, মানে মেরা পিঠা, গুলি পিঠা, যে যেটা পারে মানে খাইতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সময় তো এটা বেশি করে।
হ্যাঁ, শীতের শীতকালেই মানে এই সময় পিঠাগুলো খায় বেশি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।